মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিতর্কিত পরিকল্পনার বিরুদ্ধে একজোট হচ্ছে আরব বিশ্ব। গাজা উপত্যকার পুনর্গঠন এবং ফিলিস্তিনিদের অন্যত্র পুনর্বাসনের নামে উচ্ছেদের প্রস্তাবের জেরে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে সৌদি আরব, মিশর, জর্ডান, কাতার, সংযুক্ত আরব আমিরাত সহ বেশ কয়েকটি দেশ। এরই মধ্যে মিশর আগামী 27 ফেব্রুয়ারি কায়রোতে জরুরি আরব সম্মেলন ঘোষণা দিয়েছে। রোববার মধ্যপ্রাচ্যের সংবাদ সম্মেলনে মিডল ইস্ট মনিটর এক প্রতিবেদনে তথ্য নিশ্চিত করেছে। একই দিনে এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, সমুদ্রের পাশে গাজা উপত্যকা একটি বড় রিয়েল এস্টেট সাইট হিসেবে বিবেচনা করা উচিত। এর জন্য মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলোকে এর পুনর্গঠনের দায়িত্ব নিতে হবে। ট্রাম্পের এ বক্তব্যের পরপরই আরব দেশগুলো এটিকে ফিলিস্তিনিদের উচ্ছেদের ষড়যন্ত্র বলে আখ্যা দেয় এবং কড়া প্রতিক্রিয়া জানায়। তারও আগে 4 ফেব্রুয়ারি ট্রাম্প বলেন, গাজা উপত্যকা পুনর্গঠনের মাধ্যমে মধ্যপ্রাচ্যের রিভিয়েরা বাড়ানো হবে। ফিলিস্তিনিদের জন্য অন্যত্র পুনর্বাসনের পরিকল্পনা রয়েছে। ট্রাম্পের ঘোষণার পর সৌদি আরব, মিশর, জর্ডান, সংযুক্ত আরব আমিরাত, কাতার সহ বেশ কয়েকটি দেশ তীব্র নিন্দা জানায়। এক বিবৃতিতে মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ফিলিস্তিন সংকটের সর্বশেষ পরিস্থিতি মোকাবেলায় জরুরি ভিত্তিতে আরব দেশগুলোর শীর্ষ সম্মেলনের আয়োজন করা হচ্ছে। মিশরের পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেলাতি বলেন, ফিলিস্তিনিদের নিজ ভূমি থেকে উচ্ছেদের যে কোনো পরিকল্পনা আমরা প্রত্যাখ্যান করছি। এ সংকটের স্থায়ী সমাধান হওয়া উচিত দ্বিরাষ্ট্রীয় নীতির ভিত্তিতে। সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, গাজা ও ফিলিস্তিনিদের ভবিষ্যৎ নিয়ে কোনো একতরফা সিদ্ধান্ত আরব বিশ্ব মেনে নেবে না। এই অঞ্চল ফিলিস্তিনিদের নিজস্ব ভূমি, এটি কোনো রিয়েল এস্টেট প্রকল্প নয়। ট্রাম্পের বিতর্কিত পরিকল্পনার বিরুদ্ধে শুধু আরব বিশ্বই নয়, চীন ও রাশিয়াও তীব্র নিন্দা জানিয়েছে। ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্য এটিকে ফিলিস্তিনের সার্বভৌমত্বের লঙ্ঘন বলে উল্লেখ করেছে। প্যালেস্টাইনের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেন, গাজার ভূমি বিক্রির জন্য নয়, আমরা আমাদের রক্ত দিয়ে এই ভূমি রক্ষা করব। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের পরিকল্পনা মধ্যপ্রাচ্যে নতুন সংঘাতের জন্ম দিতে পারে। এটি ফিলিস্তিনিদের চরম বিপদের মুখে ফেলবে। 27 ফেব্রুয়ারি সম্মেলনে আরব বিশ্ব ট্রাম্পের পরিকল্পনার বিরুদ্ধে কি কৌশল নেবে তা বিশ্ববাসী নজর কাড়ছে।